দেখতে পাচ্ছেন আমাদের এখানে আমরা সব এখন সাটারিং কাজ করছিলাম, সাটারিং কাজ হয়ে গেছে আমাদের, সব নিচে গিয়েছে আমরা। আজকে কাজ ছুটি হয়ে গেছে আমাদের সবারই। তা আমি এখন স্নান করে খাওয়া দাওয়া করে লাইভ করতে আসলাম, তোমাদের সামনে আসলাম। তোমরা সব আমাদের লাইভে যুক্ত হও, লাইভটা দেখো, সব এগুলো আমরা কাজ করেছি, তোমরা সবাই দেখো। আর কাজটা আমাদের ঠিকঠাক হয়েছে কিনা সবাই কমেন্ট করে আপনারা জানাবেন। হ্যালো বন্ধুরা, সব মিস্ত্রিরা যারা আমার লাইভটা দেখবেন, কোনো জায়গায় যদি ভুল হন হয় তাহলে আমাকে কমেন্ট করে বলবেন, আমি ঠিক করার চেষ্টা করব। বুঝতে পারলে বন্ধুরা? আমার ভিডিওটা দেখবে তোমরা সবাই। এটা আমাদের পাঁচতলার উপরে কাজ চলছে। আর আমাদের এখানে তিন দিন ধরে বৃষ্টি হচ্ছে, দেখো সবাই চারিদিকে সব জলে লোড হয়ে গেছে, পুরো জল জল হয়ে গেছে সব জায়গাতে। তোমরা কেউ লাইভে আসছো না কেন? তোমাদের দাদা ভাই ভিডিওটা করছে, লাইভ করছে, তোমরা লাইভে আসো, দেখবে, কমেন্ট করবে, তাহলে তো ভালো লাগবে না। কেউ যদি লাইভে না আসে তাহলে আমাকে একা একা লাইভটা করতে কি ভালো লাগবে? তোমরা এস এম এস করে বলবে কেমন হয়েছে না হয়েছে, কাজটা ঠিক না ভুল, এগুলো যদি তোমরা না বলো তাহলে কি থোড়ে ভালো লাগবে? সব দেখতে পাচ্ছ, সব জলে লোড হয়ে গেছে চারিদিকে। সামনে আমাদের কোম্পানির রাস্তা দেখাচ্ছে, তোমরা দেখো। এটা আমাদের হলো উড়িষ্যা কটক। এই রাস্তাটা নন্দনকানন পার্কে যাচ্ছে, আমাদের সব থেকে উড়িষ্যার বড় পার্ক নন্দনকানন। এটা তো আমাদের ময়ূর বিহার কোম্পানি গেট, আর এটা আমাদের অফিস ঘর। আর এখানে সব সিমেন্ট ফিমেন্ট সব থাকে, কোম্পানির রড ফড সব কিছু যত কি যা আছে যাবতীয় জিনিস। এটা আমাদের কোম্পানিরই বিল্ডিং হচ্ছে, বড় বিল্ডিংটা। এটা আমাদের পাঁচতলা কমপ্লিট হয়ে গেছে, এখন ছতলার উপরে কাজ চলছে। লাইভ করতেছি, লাইভটা যদি ভিডিওটা যদি কেউ না দেখে তাহলে কি ভালো লাগবে?
কিছু বলবো না, কি বলবো? কেউ যদি লাইভে না আসে, দেখবে, যদি ভিডিও না দেখে তাহলে ভালো লাগবে কথা বলতে? কিছু বলবো না। তোমাদের ভালো লাগলে দেখবে কেউ ভিডিওটা গিয়ে, যদি ইচ্ছা করে দেখতে তাহলে দেখবে, না ইচ্ছা করলে দেখবে না। কেননা আমরা কষ্ট করে কাজ করছি না, সেই জন্য আমাদের ভিডিও কেউ দেখবে না। না তো তখন থেকে লাইভ করছি, কেউ আসছে কোনো দেখছে কেউ? দেখা তো দূরের কথা, কেউ একটা লাইভ লাইক করবে না, কমেন্ট করবে না যে বন্ধু এত কষ্ট করে কাজ করছে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে কি করবে, কেউ কিচ্ছু করবে না। হ্যালো দাদা ভাই, আপনি যে আমাদের লাইভে যুক্ত হয়েছেন, ভিডিওটা লাইভটা তোমার সামনে নিয়ে এসেছি, দেখো ভিডিওটা ভালো লাগলে দেখবে। আর কাজটা আমাদের কেমন হয়েছে একটু দেখে কমেন্ট করে বলবে কেমন লাগছে আমাদের। তিন দিন ধরে বৃষ্টি হচ্ছে, চারিদিকে সব জলে লোড হয়ে গেছে। আজকে বৃষ্টি হচ্ছিলো, সব আমাদের কাজ ছুটি হয়ে গেছে, দিয়ে এক হাজার কাজ করে ছুটি করে দিয়েছে আজকে সবাই, বৃষ্টি হচ্ছিলো দিয়ে। ভালো লাগলে লাইভটা যদি ভালো লাগে তোমাদের তো লাইক করে দেবে একটা, আর কমেন্টকে কমেন্টে কিছু বলবে আমাদেরকে যে আমরা কাজটা করেছি কেমন হয়েছে না হয়েছে, কোনো জায়গায় যদি ভুল হয় সেটা আমাদেরকে বলবে, ঠিক করার চেষ্টা করব আমরা। এটা আমাদের লাস্ট স্ল্যাব, সেই জন্য বিল্ডিংয়ে কোনো সিঁড়ি নেই। এটা হয়ে গেলে আমাদের এই কমপ্লিট হয়ে যাবে। এটা এটা আমাদের ছতলার উপরে কাজ চলছে। এগুলো সব আগে যত বিল্ডিংগুলো হয়েছে সব আমরা করেছি, এগুলো সব আমরাই করেছি। এটা কমপ্লিট হয়ে গেলে সামনে সব ওখানে কাজ করছে মিস্ত্রিরা, ওখানে আমরা স্ল্যাব দেবো। এখন জোড়াই হচ্ছে, ওখানে জোড়াই করা হচ্ছে। জোড়াই কমপ্লিট হয়ে গেলে আমরা গিয়ে স্ল্যাব দেবো ওখানটায়।
এটা আমাদের লিফট এই বিল্ডিং এর, এটা কমপ্লিট হয়ে গেলে মানে এই কলমগুলো আবার উঠবে, দিয়ে লিফটের লিফটটা খালি হবে আমাদের উপরে ওঠার জন্য। এই উপরটায় এটা যেটা স্ল্যাব হবে এর উপরে ওঠার জন্য, এটা সিঁড়ি করা হয়নি না, সেই জন্য লিফটটা করতে হবে, স্ল্যাবটা হয়ে যাবে তারপরে। এগুলো সব আমাদের দু ফুটের বিম, এগুলো সব। এটা হলো আমাদের পনেরো ইঞ্চি বিম। রানারের সব খুঁটি মারা ঠিক আছে কিনা সব বলবে আমাদের। আমি যে লাইভটা করছি, আমাদের আমার ভিডিওটা কি কাউকে দেখতে ভালো লাগছে না, যে কেউ লাইভে আসছে না? আমরা এত কষ্ট করে কাজ করছি, তোমাদের সামনে লাইভ করছি, তাও তোমরা কেউ আমার ভিডিওটা দেখছো না। এটা আমাদের ছতলার উপরে কাজ চলছে। সব এগুলো আমাদের সাটারিং কাজ করেছি সব এগুলো আজকে আমরা। দেখো তোমরা ভিডিওটা ভালো লাগলে লাইক করবে।
আমি ছিলাম তোমার পাশে, তোমার।